কি হয়েছে শ্বশুর মশাই বলেন?
বলছি তাড়াতাড়ি বাজার যা, বাজারে গিয়ে এক মুঠো চাল, এক মুঠো ডাল আর এক মুঠো তেল নিয়ে আয় গা।
এ বাবা, এ কি বলছেন? এক মুঠো চাল, এক মুঠো ডাল, এক মুঠো তেল, এসব কি হবে শ্বশুর মশাই?
তোমার সাধ্য হবে জামাই।
এসব কি আর কি মারছে না?
এ বেশি বকি না, তোকে আনতে বলেছি নিয়ে আয় গা, যা, আমার দরকার আছে।
আচ্ছা বাবা ঠিক আছে, আপনার দরকার আছে আমি এনে দিচ্ছি, তার আগে একটা বিড়ি দেন, খেতে খেতে চলে যাই।
শালা ঘাটে পড়া নিয়ে বংশে, তোর লজ্জা করে না? তুই জামাই হয়ে শ্বশুরকে বিড়ি চাইস?
আর শ্বশুর মশাই লজ্জা তো আমার করে, কিন্তু বিড়ি চেয়ে আপনার কাছ থেকে খাই কি আমি সাধে? আমার তো মজবুরি আছে।
হ্যাঁ, তোর আবার কিসের মজবুরি রে?
এই দেখেন, আপনি বিড়ি খাবেন, আপনি বিড়ি খেলে আপনার ক্যান্সার হবে, আপনার ক্যান্সার হইলে আপনি মরে যাবেন, আর আপনি মরে গেলে আমার শাশুড়িটা বিধবা হয়ে যাবে, আর বিধবা শাশুড়ি আমি দেখতে পারবো? ওই জন্যই তো আপনার বিড়ি গুলো চেয়ে চেয়ে আমি খাইনি, যাতে আপনার ক্যান্সার না হয়।
ওরে শালা।